নমস্কার বন্ধুরা, unique cook with silpi চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। ওল রান্না আমরা অনেকেই অনেক রকম পদ্ধতিতে করি। আজকে আমার এই দেখানো পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন, ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ লাগে। সবার প্রথমে ফুটন্ত জলে অল্প লবণ দিয়ে ওল একটু ছোট ছোট করে কেটে সেদ্ধ করতে বসিয়ে দেবেন। তারপর রান্নার মূল প্রসেসে চলে আসবেন। প্রথমে দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিতে হবে। একবারেই কিন্তু এই রান্নাতে একসঙ্গে অনেকটা তেল ব্যবহার করব না, স্টেপ বাই স্টেপ এখানে দু থেকে তিনবার কিন্তু তেলের ব্যবহার করতে হবে। প্রথমে দু চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে পেঁয়াজ, এখানে ওলের পরিমাণের ওপর পেঁয়াজটা নির্ভর করবে। আমি এখানে ওল নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পরিমাণে আর পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজের। তেলের মধ্যে পেঁয়াজটা এবার নরম করে ভেজে নিতে হবে, তবে কখনোই কিন্তু খুব বাদামি করে ভাজার দরকার নেই। পেঁয়াজ যখন বেশ কিছুটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে বাকি উপকরণগুলো একে একে যোগ করতে হবে, যেমন গোটা জিরে, গোটা ধনে অল্প পরিমাণে, ছোটো চামচের এক চামচ করে, গোটা গরম মশলা, সমস্ত উপকরণ আবারও একটু নেড়ে নেবেন। গোটা গরম মশলা দিয়ে এই রান্না করলে খেতে খুব স্বাদ হয়। আর একটু কাজু ছটা সাতটা পরিমাণে আর এক থেকে দুই ইঞ্চি পরিমাণে আদা। সমস্ত উপকরণ কম আছে, একটু সময় নিয়ে মোটামুটি মিনিট তিন চারেক সময় নিয়ে কিন্তু নেড়েচেড়ে নেবেন। দেখে বুঝতেই পারছেন যে পেঁয়াজে কিন্তু খুব বাদামি রং আসেনি। এইভাবে মশলাগুলো যদি আগে একটু ভেজে নেওয়া হয় তাহলে আজকের এই ওলের তরকারির স্বাদ কিন্তু অপূর্ব হয়। অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করবেন। মিক্সার জারে এবার অ্যাড করবেন সমস্ত উপকরণগুলো। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা দেবেন, যেমন ঝাল খাবেন সেটা বুঝে কাঁচা লঙ্কা অ্যাড করবেন। তারপর এর মধ্যে মেশাবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে মিশিয়ে দেবেন লবণ। তরকারিতে যতটা লবণ লাগবে বেশ কিছুটা এতেই মিশিয়ে দেবেন। এবার অল্প পরিমাণে জল দেবেন এর মধ্যে। এবারে এই মশলাটা পেস্ট করে নিতে পারেন আর নারকেল আলাদা করে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু একসাথেই সমস্ত মশলা কষাবো সেই জন্য এক মুঠো পরিমাণ নারকেলও কিন্তু এই মশলার সঙ্গে অ্যাড করে আবারও একটু জল দিয়ে একদম মিহি পেস্ট করে নিচ্ছি। ওলের এই ডালনা বা তরকারির স্বাদ হবে দুর্দান্ত যদি এই রকম মশলা দিয়ে তৈরি করেন। আপনারা তো নিশ্চয়ই ওল রান্না করেন বাড়িতে, এই পদ্ধতিতে অবশ্যই একবার তৈরি করবেন, দারুণ স্বাদ হয়। সমস্ত মশলা রেডি হয়ে যাওয়ার পর একটা কড়াইয়ে আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষে তেল দেবেন। তারপর ডুমো ডুমো করে কাটা আলু এই গরম তেলের মধ্যে ভেজে নেবেন। হলুদ ছাড়াই আমি ভেজে নিচ্ছি, চাইলে হলুদ দিয়েও কিন্তু ভাজতে পারেন। প্রথমে আলুগুলো তেলের মধ্যে দেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণে লবণ অ্যাড করবেন, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলু কিন্তু বেশ বাদামি করে ভেজে নিতে হবে।
আলু আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের, দেখে বুঝতেই পারছেন যে ডুমো ডুমো করে কাটা হয়েছে। আর আলুগুলো বাদামি করে ভাজার হলে অনেকটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, আবার আলুর কাঁচা ভাবও কিন্তু থাকবে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যে বাদামি রং চলে এসেছে। এবার আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেবেন। যেটুকু তেল থাকবে তাতেই সেদ্ধ করা ওলগুলো ভেজে নেবেন। আর কিন্তু লবণ মেশানোর দরকার নেই। আর একটু খেয়াল রাখবেন যেন ওল খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। যদি খুব বেশি সেদ্ধ হয় তাহলে সেক্ষেত্রে ভেঙে যাবে তরকারিটা, একদম মানে তরকারির মধ্যে দিলে ওলগুলো একদম ঘেটে যাবে। একটু শক্ত শক্ত রেখে ওলগুলো ভেজে নেবেন। আবারও একটু সর্ষে তেল দিতে হবে। স্টেপ বাই স্টেপ কিন্তু এই রান্নাতে সর্ষে তেল ব্যবহার করতে হবে। একবারেই অনেকটা সর্ষে তেল দিয়ে এই রান্না কিন্তু করা যাবে না। এইবার এই সর্ষে তেলের মধ্যে ফোড়ন দেবেন তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। কম আঁচে ফোড়নটা ভেজে নিতে হবে। তারপর রেডি করা পেস্টটা এই ফোড়ন ভাজা পর দিয়ে দেবেন। একদম কম আঁচে মোটামুটি মিনিট দুই তিনেক সময় ধরে মশলাটা কিন্তু কষিয়ে নেবেন। যদিও সমস্ত উপকরণগুলো ভাজার পরই পেস্ট করা হয়েছে, কাঁচা গন্ধ খুব একটা থাকবে না, তাও যেটুকু জলজলে ভাব থাকবে মিনিট দুয়েকের মধ্যে শুকনো শুকনো হয়ে যাবে। তারপর মশলা কষানো হয়ে গেলে উপরে যখন একটু তেল ছাড়তে শুরু করবে তখন ভাজা আলুগুলো মিশিয়ে দেবেন। ভাজা আলু কিন্তু বেশ বাদামি করে ভাজার কারণে ভালো মতোই নরম হয়ে গেছে। মশলার সঙ্গে আলুগুলো দিয়ে কষিয়ে নেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেবেন ঢাকা দিয়ে। আলু সেদ্ধর সময় যে জলটা দিয়েছি সেটা কিন্তু ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, অবশ্যই জল দেবেন। আলুগুলো যেন ডুবে থাকে সেরকমভাবে জলটা দিয়ে একদম ঢাকা দিয়ে কম আঁচে রেখে সম্পূর্ণ আলু সেদ্ধ করে নেবেন। আলু যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন ভাজা ওলগুলো এর মধ্যে মিশিয়ে দেবেন। আর কিন্তু ঢাকা দেবেন না, তাহলে ওল গলে যাবে। সমস্ত উপকরণ আবারও নেড়েচেড়ে নিয়ে মাঝারি আঁচে বাকি রান্নাটা করবেন। মোটামুটি মিনিট সাত আটেক সময় ধরে মাঝারি আঁচে ঝোলটা ফুটিয়ে নেবেন। যদি মনে হয় জলটা কম আছে তাহলে একটু গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু আর ব্যবহার করবেন না। প্রথমেই যতটা পরিমাণ জল দেওয়ার দরকার সেটাই অ্যাড করবেন। পরবর্তীতে জল ব্যবহার করতে হলে অবশ্যই কিন্তু গরম জল দেবেন, এতে তরকারির স্বাদটা ভালো থাকবে। এবার সাত আট মিনিট ফোটানো হয়ে গেলে এর মধ্যে একটু টেস্ট করে দেখে নেবেন যে লবণ মিষ্টিটা ঠিকঠাক আছে কি না। যদিও আমি মিষ্টি দিইনি, সব শেষে আমি মিষ্টি দিচ্ছি অল্প পরিমাণ, খুব বেশি না। এটুকু চিনি দিলে কিন্তু স্বাদ বাড়বে, খুব একটা মিষ্টি ভাব হবে না, সামান্য মিষ্টি অবশ্যই দেবেন। শারীরিক যদি কোনো অসুবিধা না থাকে তাহলে এটুকু মিষ্টি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। মাঝারি আঁচে মিনিট সাত আটেক ফুটিয়ে নেওয়ার পর সব শেষে অল্প পরিমাণে একটু গাওয়া ঘি দেবেন। দুর্দান্ত স্বাদের এই ওলের রেসিপি তাহলে রেডি হয়ে যাবে। ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব স্বাদ লাগে। অবশ্যই এই পদ্ধতিতে বাজারে ওল থাকতে থাকতে এই তরকারিটা তৈরি করে দেখুন।
আজকের এই ওলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর একটা কথা বলে রাখি, যখন এই তরকারিটা বানাবেন অবশ্যই কিন্তু একটু ঝোলের পরিমাণটা মানে জলের পরিমাণটা বেশি রাখবেন, কেননা যখন এই তরকারিটা ঠান্ডা হয়ে যায় তখন জলটা কিন্তু সম্পূর্ণ টেনে যায়, মানে ঝোলটা কিন্তু শুকনো হয়ে যায়, একদম শুকনো শুকনো তরকারি তৈরি হয়ে যায়। সেই জন্য ভাতের সঙ্গে যদি মেখে খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একটু ঝোল ঝোল রাখবেন। অন্য একটা পাত্রে ওলের তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের ওলের তরকারি এইভাবে বানাবেন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লাগলো।